Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের কাছে আবারও আমি ত্রিপুরা থেকে তোমাদের সোনাই ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। ছোট্ট কারণ আমার মোবাইলে অনেকটা সমস্যা দিচ্ছে। তোমাদেরকে বলেছিলাম যখন ভিডিও করতে যাচ্ছি তখনই আমার mobile switch off হয়ে যাচ্ছে। তো সেই ভয়ে ভিডিও অনও করি না। আর ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসলাম, তা আবার কালকে ভিডিও দেইও নি, কারণ ভিডিও করছি না আমি একদম। তো যাই হোক, এদিকে সকালবেলা একটু লিকার চা করে নিলাম। আর এদিকে দেখো বড় একটা কাতলা মাছের মাথা নিয়ে এসেছে, আর চাল কুমড়োটাকে মাঝখান দিয়ে কেটে দিল তোমাদের দাদাভাই। এখন কেটে নেব, ওটা দিয়ে মাছের মাথাটা রান্না করব। তো আশা করি তোমাদের আমার আজকের ছোট্ট ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই নতুন বন্ধুরা এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুরা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। এভাবে সাথে থেকো।
Blue, pink, pink, এটাই, এটাই পিঙ্ক দাও। স্কাই, অরেঞ্জ, ইয়েলো নাই, তারপরে ক্যাট নাই, আর একটা পিঙ্ক তো নষ্টই হয়ে গেছে। আবার, আবার ব্লু, হ্যাঁ, এটা না, pink, pink, sky দাও, অরেঞ্জ, ইয়েলোটা বের করবো। হ্যাঁ, ইয়েলোটা কোথায়?
মোবাইল না সব কিছুতেই চলছে, কিন্তু ভিডিও করতে গেলে সুইচ অফ হয়ে যাচ্ছে। এমনিতে ভিডিও সারাক্ষণ মানে যে কোনো কিছুই মানে দেখছি মোবাইলে, কিছু হচ্ছে না। এই যে দেখো, রাতের দিকেই ভাবলাম মোবাইলে একটু ভিডিও করব, শাপলা কাটবো। অনেকটা শাপলা নিয়ে এসেছে দুদিন আগেই, জলে ভেজানো ছিল, এখন কাটতে বসছি। দুবার আমি ভিডিও অন করেছি, মোবাইলটা সুইচ অফ হয়ে গেছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তারপরে এই ভিডিওগুলো বরের মোবাইল দিয়ে করেছি, বর ঘুমিয়ে আছে। তো বরের মোবাইল দিয়ে ভিডিও করলে না সে আবার মানে বকাঝকা করে, তা পছন্দ করে না ভিডিও করা। তো সে ঘুমিয়ে আছে বলে আমি একটু ভিডিও করে তো আমার মোবাইলে আবার নিয়ে নিলাম, নিয়ে তার মোবাইল থেকে ডিলিট করে দিয়েছি। তো এভাবে কি কি ভিডিও করা সম্ভব বলো? তো জানি না কতদিন দিতে পারবো। তো ওরা বাবা মেয়ে ঘুমিয়ে আছে, সোনাও আজকে 9টার সময় ঘুমিয়ে গেছে। তো সেই জন্য দেখো আমি শাপলাগুলো কাটতে কাটতে জানো আমার একদম 11টা বেজে গেছে। তারপর একটু খেলাম, খেয়ে ঘুমিয়ে পড়েছি। তো পরের দিন সকালে কিন্তু আমি শাপলা রান্না করলাম, সেটা পরের দিন সকালে একটু দিয়ে তোমাদের কাছে 4 মিনিটের করলাম। তো এদিকে দেখো আমি কিন্তু ভিডিও, তারপর সুইচ অফ যখন খুলেছে না আমি ভিডিও করেছি, সরি করিনি, মানে ভিডিও সিনেমা দেখছি, দেখো চলছে কিন্তু সুইচ অফ হচ্ছে না। যখন ভিডিওটা অন করতে যাই না তখনই মানে সুইচ অফ হয়ে যায়। তো এদিকে পরের দিন সকালে শাপলা রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। শাপলাটা আমরা চিংড়ি মাছ বা শুটকি দিয়েই খাই, তো আজকে শুটকি দিয়ে রান্না করছি, কারণ এখন চিংড়ি মাছ কোথা থেকে আর নিয়ে আসবে বাজারে গেলে, তো সেই জন্য শুটকি দিয়ে, শীতল শুটকি দিয়ে রান্না করছি। তো লঙ্কা, পেঁয়াজ, রসুন, শীতল শুটকি একসাথে তেলের সাথে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর দেখো শাপলাটাকে আগে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ বলতে বাফিয়ে জলটা ফেলে দিয়েছি, না হলে না একদম ঝুল হয়ে যায়, কড়াই ভরে যায় ঝুল ঝুলে। তাও কিন্তু এখন এভাবে করে আমি একটু জালটা কমিয়ে ঢাকাটা দিয়ে রেখেছিলাম, তো পরে দেখো কতটা ঝুল হয়ে গেছে। তো এভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই ছিল আমার ছোট্ট ভিডিওটা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা আমার কড়াইয়ের দিকে আজকে খেয়াল করো না গো, আসলে শাপলা বাফিয়ে না এটা ধোয়া হয়নি, তো যাই অবশ্যই কমেন্ট করে যাবে সব।